স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন সাধারণ মানুষ থেকে দলের একনিষ্ঠ কর্মী, এই স্তরের মানুষজনকেই পঞ্চায়েতে প্রার্থী হিসেবে বেছে নেওয়ার জন্য 2023 সালের পঞ্চায়েত ভোটের আগে বাংলার জেলায় জেলায় ঘুরে নবজোয়ার কর্মসূচি করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবজোয়ার কতটা সাফল্যমণ্ডিত হয়েছিল তার উত্তর মিলেছিল পঞ্চায়েত ভোটের ফলাফলে। সেই কর্মসূচি আবারও হবে লোকসভা ভোট মিটলে। শুক্রবার ধূপগুড়িতে লোকসভা ভোটের প্রচারে গিয়ে এমনই ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানালেন, জুনের শেষ দিক থেকে শুরু হবে নবজোয়ার ২ কর্মসূচি।
2023 সালে পঞ্চায়েতের সময় আমি যেমন নবজোয়ার কর্মসূচি শুরু করেছিলাম, এই বছরও আপনাদের মতামত আবার নেওয়া শুরু করব। জুন মাসের শেষ থেকে যেভাবে নবজোয়ারের মাধ্যমে আমি মানুষের কাছে ড্রপ বক্স নিয়ে গেছি যে আপনি আপনার মতামত দিন, কাকে প্রার্থী করবেন, একইভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের 4 থেকে 5টা জায়গায় ড্রপ বক্স রাখবো। আপনি যাকে কাউন্সিলর হিসেবে দেখতে চান, তৃণমূল কংগ্রেস তাকেই কাউন্সিলর করবে। আমাদের একমাত্র দায়বদ্ধতা মানুষের প্রতি। আমি সেই কারণেই নতুন তৃণমূল বলেছিলাম।
প্রথম দফা অর্থাৎ 19শে এপ্রিল জলপাইগুড়িতে ভোট, তার আগে শেষ কয়েকদিনের প্রচার তুঙ্গে। আর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে ধূপগুড়িকে অভিষেকের প্রচার সভাস্থল হিসেবে বেছে নেওয়ার বিশেষ কারণও রয়েছে। এই ধূপগুড়িকেই 2023 সালের উপনির্বাচনের পর জিতে আলাদা মহকুমা গড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন অভিষেক। সেই প্রতিশ্রুতি রক্ষা করে গত বছরে মহকুমায় উন্নীত হয়েছে ধূপগুড়ি। আর এই সাফল্যকে 24-এর নির্বাচনে কাজে লাগাতে তৎপর তৃণমূল। ধূপগুড়ি মহকুমার পর এদিনের সভা থেকে সেতু গড়ার প্রতিশ্রুতি দিয়ে জলপাইগুড়ির ভোটারদের সঙ্গে সেতু বন্ধনের ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও মাল এলাকার সেতুর বিষয়ে তিনি জানিয়েছেন, নির্মলচন্দ্র রায় জেতার পর এই সেতু হবে।
আমি মানুষকে কথা দিয়েছিলাম, আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে বলুন কি অসুবিধা হচ্ছে, কি প্রয়োজন, কি দরকার। সভা থেকে মানুষ বলেছিল ধূপগুড়িকে মহকুমায় পরিণত করতে হবে। আমরা বলেছিলাম 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে। কথা রেখে আমাদের মন্ত্রিসভার মিটিংয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অক্টোবর মাসে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে ধূপগুড়িকে মহকুমা করেছে। আমরা সেই কথা রেখেছি। আমি সেপ্টেম্বরে কথা দিয়েছি এবং প্রধান দায় দায়িত্ব মানুষকে পরিষেবা দেওয়া, এবং সেই কাজ শুরু হবে ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতালে পরিণত করে। আমি আপনার থেকে 3 মাস সময় চাইছি। 3 মাসের মধ্যে 60 বেডেড হাসপাতালকে 100 বেডেড করে দেখাবো, এটা তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমি একটু আগে বলছিলাম যে হলদিবাড়ি শহরে একটা প্রায় 150 মিটার রেলওয়ে ওভারব্রিজ প্রয়োজন রয়েছে মেখলিগঞ্জ ব্লকের সাথে সংযোগ রাখার কারণে, এবং সেই কারণে প্রায় 1 লক্ষের বেশি মানুষের অসুবিধা হচ্ছে। আমরা খোঁজখবর নিয়েছি, এই ব্রিজটি করতে প্রায় 18 থেকে 20 কোটি টাকা প্রয়োজন হবে। নির্বাচন শেষ হয়ে যাওয়ার 6 মাসের মধ্যে মেখলিগঞ্জে এই ব্রিজ আমাদের সরকার করবে, আমাদের গ্যারেন্টি। 2 নম্বর, ক্রান্তি ব্লকের সাথে মাল ব্লক সংযোগকারী 800 মিটার থেকে 1 কিলোমিটার লম্বা একটি ব্রিজের প্রয়োজন রয়েছে। নির্মলদা জিতবে আগামী দিন, নির্মল রায়ের হাত ধরে এই ব্রিজও এবং তার কাজ এবছরের শেষের আগে আমরা শুরু করব, এই কথাটাও দিয়ে গেলাম।
এদিন অভিষেকের বক্তব্যে উঠে এলো জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্তদের কথাও।
জলপাইগুড়িতে যখন বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে এই পাশে ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি 2 নম্বরের আন্ডারে বার্নিশ জিপি প্রায় ক্ষত বিক্ষত, 2000-3000 বাড়ি প্রায় মাটিতে মিশিয়ে গেছে। রাত্রিবেলা কে ছুটে এলো? নরেন্দ্র মোদী না মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে কার গ্যারেন্টি নেবেন, পাশে থাকা দিদি না দূরে থাকা মোদি? আমরা এই জলপাইগুড়ির ঝড়ের জন্য দিল্লিতে গিয়ে লড়াই করেছি, আর আমাদের সাংসদদের টেনে হিচড়ে পুলিশ ভ্যানে ঢুকিয়েছে যে জলপাইগুড়ি আলিপুরদুয়ারের জন্য টাকা চাইতে এসছো, তোমার টাকা দরকার নেই, টাকা মমতা ব্যানার্জি দেবে, অনুমতিটাও তোমরা দাওনি। আগামী দিন যারা ঘরের জন্য অ্যাপ্লাই করেছিলেন, জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেস জেতার পর আমরা অগ্রাধিকার দিয়ে যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলেন, কেন্দ্রর টাকা আমাদের দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূলের সরকার, মামাটি মানুষের সরকার, জলপাইগুড়ি লোকসভার যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলে সবার বাড়ির টাকা আগামী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে প্রথম ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, কারোর কাছে হাত পাততে হবে না।
এদিনের সভা থেকেও তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করার জন্য জনসভা থেকে আহ্বান জানান দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আগেরবার বিজেপি প্রার্থীকে জেতানোর পর কি লাভ পেয়েছেন সে প্রশ্ন তুলে নির্মল চন্দ্র রায়কে ভোট দেওয়ার কথা বলেন। বক্তব্যের শেষে অভিষেক জানান, 4 জুনের পর আবার এই সভাস্থলে সকলের সঙ্গে দেখা করবেন, জয়ের উদযাপন করবেন।
জয়ন্ত রায়কে আপনারা ভোট দিয়েছিলেন 2019 সালে এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে, 5% মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। জলপাইগুড়ির কোনো মায়ের জন্য, কোনো ভাইয়ের জন্য ন্যূনতম কোনো উন্নয়নের পরিষেবা কেন্দ্রের বিজেপি সরকার বা দেশের প্রধানমন্ত্রী এই 5 বছরে আপনাদের জন্য পাঠিয়েছে? এমনভাবে বোতাম টিপবেন যেন দিল্লিতে বসে থাকা বাংলার অত্যাচারীদের পায়ের তলার মাটি সরে যায়। জুন মাসের 4 তারিখ ভোট বাক্স খুলবে আর দিল্লির নেতারা যেন পদ্ম ফুলের জায়গায় চোখে সর্ষে ফুল দেখে আর জলপাইগুড়ি জোড়া ফুলময় হয়, এটা আপনারা সুনিশ্চিত করবেন।
জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.